আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক আজকের যে শিরোনামটি নিয়ে আলোচনা করব এটি আমার জন্য খুবই স্পর্শকাতর একটি বিষয় কারণ আমি দলটির হয়ে নির্বাচন করেছিলাম আর আগামীতে এই দলের মনোনয়ন চাইব কি চাইবো না এটি পরের বিষয় কিন্তু যারা আমার দর্শক এবং শ্রোতা তারা সবাই মনে করেন যে উনি আগামীতে হয়তো বিএনপির মনোনয়ন চাইবেন তো বিএনপির মনোনয়ন যদি চাইতে হয় তাহলে শতভাগ বিএনপির পক্ষে কথা বলতে হবে এবং বিএনপির বিরুদ্ধে কথা বলা যাবে না এটি আমাদের দেশের কালচার অন্যদিকে আমি আওয়ামী লীগ থেকে চলে এসেছি সবার বক্তব্য হলো যে আওয়ামী লীগ থেকে আপনাকে দাঁড়িয়ে দেওয়া হয়েছে কারণ হলো আমাদের দেশে সাধারণত কেউ কেউ পদত্যাগ করেন না না আমাদের দেশে স্বেচ্ছায় চলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া পর্যন্ত কেউ যান না কাজে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ সেই পাহাড় সময় হিমালয়সম শেখ হাসিনার বিপুল বৈভব বিপুল প্রভাব প্রতিপত্তি এবং এমপির মতো একটি লোভনীয় পদ পদবি নমিনেশনের মতো যাকে বলা হয় বাংলাদেশের রাজনীতিতে এটিকে কোনো অংশে নোবেল পুরস্কারের চেয়ে ছোটো বলতে পারেন না বাংলাদেশের রাজনীতিতে তো সেটি আপনি নিলেন না আওয়াম লীগ এবং বিএনপির রাজনীতি এ এই দলীয় মনোনয়ন পাওয়া যে কোনো কর্মক্ষেত্রে বাংলাদেশের যদি ক্ষুদ্র সেক্টর ধরেন এটা সর্বোচ্চ অর্জন রাজনৈতিক অর্জন এর সে বড় অর্জন হয় না দ্বিতীয় অর্জন জয়লাভ করা তৃতীয় অর্জন হলো সেই লোকটি সফলভাবে ভালোভাবে কাজ করা তো যাই হোক আমার আলহামদুলিল্লাহ দুটো রাজনৈতিক দলের মনোনয়ন পাওয়া এবং নির্বাচন করার সুযোগ হয়েছিল দ্বিতীয়ত আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দলের ক্ষমতাসীন রাজনৈতিক দলের এমপি হিসেবে পাঁচটি বছর দায়িত্ব পালন করার দুর্লভ সুযোগ আমাকে আল্লাহ দিয়েছেন প্রায় সব সবকিছু আমার প্রতিকূল ছিল আমি দলের বিরুদ্ধে কথা বলেছি দলের স্থানীয় জাতীয় আঞ্চলিক যারা নেতা ছিলেন তাদের অনেকের সঙ্গে আমার সম্পর্ক খারাপ ছিল বিশেষ করে দুষ্ট লোকদের সঙ্গে এই পুরো দুষ্ট লোকদের সাথে ফাইট করে যুদ্ধ করে আমাকে পাঁচ বছর এমপিগিরি করতে হয়েছে এবং সেই কাজ করতে গিয়ে আমি কতটুকু সফল হয়েছি ব্যর্থ হয়েছি দুর্নাম সুনাম কি আছে না না আছে ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই কিন্তু আমি নিজের কাছে যে জবাব দিতে রয়েছে আল্লাহর কাছে যে আমার জবাব রয়েছে ওই জায়গাটাতে আমি শতভাগ একেবারে শতভাগ আমি সঠিক অবস্থানে আছি চিন্তা চেতনা এবং কর্মের দিক থেকে মানুষকে মনে করলো বা না করলো সেটা তাদের বিকজ প্রতিটা মানুষ তার নিজস্ব চরিত্র চিন্তা জন্ম দৃষ্টিভঙ্গি এর থেকে অন্য মানুষকে চিন্তা করে তো কাজেই আমাকে নিয়ে ইলিয়াস যে চিন্তা করবে এটা ইলিয়াস হুসাইন যে প্রবাসী সাংবাদিক ওর যেভাবে জন্ম হয়েছে বেড়ে উঠেছে ও যা কিছু দেখেছে ওর যে লেখাপড়া তারপরে ওর যে দৈনন্দিন জীবন সে অনুযায়ী সে আমাকে মূল্যায়ন করবে আবার আপনি যদি আমার সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইনুসকে জিজ্ঞাসা করেন তিনি তার মতো আমাকে মূল্যায়ন করবেন আপনি যদি জনাব তারেক রহমান সাহেবের কাছে আমার কথা জিজ্ঞাসা করেন তিনি তার মতো আমাকে মূল্যায়ন করবেন আবার আপনি যদি ডক্টর সলিমুল্লাহ খানকে জিজ্ঞাসা করেন করেনগুলা মাল রানী ফরাত মাঝারকে জিজ্ঞাসা করেন আপনি যদি মাহমুদুর রহমান সাহেবকে জিজ্ঞাসা করেন নুরুল কবির সাহেবকে জিজ্ঞাসা করেন তো তারা আবার তাদের মতো করে বলবেন নসাৎ প্রচুরই মানুষের শিক্ষা দীক্ষা অবস্থান যে আপনি যদি শেফায়াত উল্লাশেফুকে জিজ্ঞাসা করেন তিনি এক ধরনের কথা বতর বলবেন যার জন্য আপনি যদি সব মানুষের কথা শুনে নিজের জীবন পরিচালনা করতে যান আপনি মুহূর্তের মধ্যে ব্যর্থ হয়ে যাবেন তো আমি সেই ঝুঁকিতে না গিয়ে আমি আমার মতো কাজকর্ম করে যাচ্ছি তো যেটা বলছিলাম যে যেহেতু এখনো পর্যন্ত বিএনপি নামক যে দল এই দলটি রাজনীতির সঙ্গে আমি জড়িত বিশ্বাস করি এই দলটির ভালো কামনা করি কাজেই আজকের এই শিরোনাম নিয়ে কথা বলতে গিয়ে আমাকে খুবই সতর্ক হতে হচ্ছে শেখ হাসিনার পতনের পর বিএনপি ক্ষমতায় আসার যে সম্ভাবনাটা এটা কেমন এটি নিয়ে দলের অনেক সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছে গত সেই আমি জয়েন করার পর থেকে আঠারো সালের পর থেকে বহুবার শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে একাধিকবার আলাপ আলোচনা হয়েছে আমরা ঠিক যেভাবে প্ল্যান করেছিলাম বা যেভাবে আশা করেছিলাম মোটামুটি আসলে ঘটনা ওভাবেই ঘটছে আমরা রাতারাতি কেউ কল্পনা বিএনপির যে কোনো লোক যে শেখ হাসিনা পালিয়ে যাবে একটা সরকার আসবে আর বা বিএনপি চলে আসবে নির্বাচন হবে এরকম আশা করিনি বিএনপি তার যে রাজনৈতিক প্রোগ্রাম মেধা তার যে প্ল্যান পরিকল্পনা সব কিছু দিয়ে এমনই একটা ভেবেছিল যে শেখ হাসিনার পলায়নের পর একটা বিশ্রী অবস্থার সৃষ্টি হবে এবং সেই অবস্থাতে নিজের দলের নেতা কর্মীদেরকে যথাসম্ভব নিয়ন্ত্রণ রাখতে হবে তো সেভাবে বিএনপির প্রস্তুতি ছিল কিন্তু বিএনপি যেটি স্বপ্নেও কল্পনা করেনি সেটি হলো বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুস এইভাবে ক্ষমতায় আসবেন এটি বিএনপির প্ল্যানে ছিল না প্ল্যান বি প্ল্যান সিতেও ছিল না এক ঘটনা দুই নম্বর হল ডক্টর মোহাম্মদ ইনুস যদি আসেনও তিনি এটা জাতীয় সরকারের প্রতীক হয়ে অনেকগুলো মানুষের সম্মিলনে আসবেন তিনি এভাবে একটা এনজিও গ্রাম সরকার করবেন একটা গ্রামীণ ব্যাংক মডেল কিংবা একটা এনজিওর মডেলের একটা সরকার তিনি করবেন বড় যে একটা কর্পোরেট গ্রামীণ ফোনের মতো একটা কর্পোরেট হাউস খুলে বসবেন এটা বিএনপির ডিকশনারিতে ছিল না ফলে এই যে ইউনসিয় যে জমানা এই জমানাটাকে মোকাবেলা করার জন্য বিএনপি নতুন করে চিন্তা ভাবনা করতে হচ্ছে এবং এটাই হলো এখন বিএনপির সবচেয়ে বিপদ এবং বিপত্তি তৃতীয় যে সমস্যাটি বিএনপি কল্পনা করেনি সেটা হলো যে আইন শৃঙ্খলাটা এতটা অবনতি হবে এবং পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে যাবে এবং সাধারণ জনগণ এত দ্রুত অধৈর্য হয়ে পড়বে তত্ত্বাবধায়ক সরকারের উপর এটি বিএনপির হিসাবের মধ্যে ছিল না ফলে কি হচ্ছে চলমান যে অবস্থা আছে সেই অবস্থায় বিএনপিকে প্রতিটি পদক্ষেপ নিতে হচ্ছে হিসাব করে দশবার হিসাব করে প্রতিটি কথা বলার আগে তাকে একশোবার চিন্তা ভাবনা করতে হচ্ছে এবং তাকে অঙ্ক কষে কষে করতে হচ্ছে এখন তারা কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাহায্য করবে কি করবে না তারা কি বিরোধিতা করবে কি করবে না তারা কি ইমিডিয়েটলি নির্বাচন চাইবে কি চাইবে না কারণ হলো বিএনপি আগের থেকেই তারা শেখ হাসিনাকে চলে যাবে একটা রিফর্ম হবে জন্য দুই বছর আড়াই বছর সময় লাগবে এটা বিএনপি যৌক্তিকভাবে মেনে নিয়েছিল এবং এটা আমি বলবো যে আঠারো উনিশ সনে বিএনপির একটা সিদ্ধান্ত ছিল যে যারাই এই অন্তর্বর্তীকালীন সরকারে আসবেন তত্ত্বাবধায়ক আসবেন বা ইভেন মিলিটারি গভর্নমেন্ট আসবেন তাদেরকে নিরবিচ্ছিন্নভাবে দুই বছর সময় বিএনপি দেবে তারা বলবে না কিন্তু যেভাবে এখন আইনশৃঙ্খলা মানে পরিস্থিতি অবনতি হচ্ছে যেভাবে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে মানুষের জীবনে না বিশ্বাস উঠছে এবং বিশৃঙ্খলাটা বাড়তে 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 এটি এখন বিএনপি নেতাকর্মীদের উপরে উঠে আসছে ডাকাতি করছে লেদু আর নাম পড়ছে গেদুর উপর কিংবা ধর্ষণ করছে গেদু নাম পড়ছে লেদুর উপর এবং যেভাবে মামলা হচ্ছে যেভাবে মোকদ্দমা হচ্ছে চুরি হচ্ছে ডাকাতি হচ্ছে রাহাজানি হচ্ছে ধর্ষণ হচ্ছে এরপরে অরাজত হচ্ছে বিশৃঙ্খলা হচ্ছে ব্যবসা বাণিজ্য একেবারে ক্রমশ আহ একেবারে তলানিতের দিকে যাচ্ছে এবং প্রতিটা মানুষের মধ্যে অশান্তির আগুন দাও দাও করে চলছে এই বিষয়গুলো ডক্টর মহামাথীনুসের নেতৃত্বে একটি সরকার হবে যাকে আমরা এত বড় মনে করতাম যাকে মনে করতাম যে পৃথিবীতে যদি শ্রেষ্ঠ মানুষ জীবিত কিংবদন্তী কেউ থাকেন তিনি ডক্টর মহামাথি হুনুস এবং তাকে আমরা নেলসের ম্যান্ডেলার চেয়েও অনেক যোগ্য মনে করতাম এবং তাকে মনে করতাম যে হ্যাঁ হিজ অ ম্যান হিজ ইউনিক ম্যান নট টু বি ডিসকাসড নট টু বি কম্পেয়ার উইথ এনি বর্ডি তার সঙ্গে আসলে কারো তুলনা হতে পারে না নাইদার উইথ নেপোলিয়ান পূর্ণা পার্ট নাইদার উইথ জুলিয়াস সিজার ফর এনি বডিয়ালস ইউনিস ইউনুস ইজ ইউনিক ইউনিস ইজ ইউনিক তিনি আকাশ থেকে তারকা এনে আমাদের বৃক্ষরাজি এমনভাবে সাজিয়ে দেবেন মনে হবে যে আকাশে তারাক জোনাকি পোকা হয়ে অমাবাস রাতে আমাদের এই পৃথিবী আলোকে করছে বাংলাদেশ আলোকে করছে আমরা তাকে নিয়ে আলো আলোচনা করতাম তার একটা অলৌকিক ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে তিনি বাংলাদেশে দুধ এবং মধুর দুটো নহর প্রবাহিত করে দেবেন এবং আমরা তার হাসি তার কথা সবকিছু দেখে মনে করতাম যে তার নেই তার কোনো শেষ নেই তার গুণের কোনো শেষ নেই অসংখ্য যার গুণ তিনি বাগুন বেগুন তো এই যে ডক্টর মোহাম্মদ ইনুস আরবিতে বাগুন বা গুণ গুণের যার গুণের কোনো শেষ নাই সীমাহীন গুণ তার রয়েছে তো সেই গুণাবলীগুলো এসে বাস্তবে তিনি যখন আমাদের মধ্যে এলেন তারপর তিনি যখন তার দায়িত্ব পালন শুরু করলেন এ আমরা কি দেখছি এ আমরা কি শুনছি এ আমরা কি ভাবছি আমাদের সমস্ত স্বপ্ন রীতিমতো সাথ হয়ে পড়েছে তো এর ফলে কি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুর সম্পর্কে বিএনপিকে কিন্তু সিদ্ধান্ত নিতে হচ্ছে এবং খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হচ্ছে এবং ইতিমধ্যে দেখবেন যে বিএনপি বিভিন্ন টোপ ফেলেছে একবার তিনি পল্টনের ময়দানে বক্তব্য দিলেন বক্তব্য শুনে মনে যে সরকারকে তিনি সময় দিতে চান আবার পরে তিনি বললেন যে না খুব অল্প সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে আবার মির্জা ফকুর সাহেব বললেন যে না ঠিক আছে যৌক্তিক সময় দেব আবার বললেন যে না যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে এই যে বিএনপি এক এক সময় এক একটা কথা বলছে ইট মিনস আ যে তারা এক একটা শব্দ বোমা ছেড়ে দিয়ে সরকারের গতিবিধি লক্ষ্য করার চেষ্টা করছে তো এর কারণে সেই গতিবিধির উপর নির্ভর করে তাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হচ্ছে এর কারণ হল যদি ডক্টর মোহাম্মদ ইনুস ফেল করেন ফেল করার ফলে তাহলে এখন যে অবস্থা আছে তার চেয়ে আরো খারাপ অবস্থা তৈরি হবে ভীতি ছড়িয়ে পড়বে এবং এখন এই আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত তারা সহ এই উপদেষ্টা মন্ডলীতে যারা আছেন ইনক্লুডিং ডক্টর মামা ইনুস তার সঙ্গে সঙ্গে মার্কিন দূতাবাস পশ্চিমারা যারা খুলাফালা করছেন তাকে নিয়ে সবাই এই বাংলাদেশে বিপদে পড়বেন মারাত্মক বিপদে পড়বেন এবং এই বিপদের অনেকগুলো গন্ধ আমরা দেখতে পাচ্ছি এর কারণ হলো ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে মানে যাকে বলা হয় ইসরায়েল ইরান এবং তুরস্কের যে সম্পর্ক এবং আমেরিকার সম্পর্ক এরকম একটা সন্ধিক্ষণে গিয়ে পৌঁছে গেছে যে সেখানে লেবাননে ইসরায়েলের নৃশংস হত্যাকাণ্ড সেখানে হামাস প্রধান এর আগে ইসমাইল হানিয়া মারা গিয়ে তারা মেরে ফেলেছেন তারপর যে হিজবুল্লাহ হিজবুল্লার প্রধান হাসান নাসরুল্লাহকে তারা মেরে ফেলেছে ইসরায়েল মেরে ফেলেছে এবং এখন সবাই ভয় পাচ্ছে যে ইরানের যে ধর্মীয় নেতা আয়তুল্লাহ আলী খামেনি তাকে হত্যার নীল নকশা নিয়ে ইসরায়েল এগুচ্ছে এখন এই অবস্থাতে রাশিয়া এবং ইরান এই দুটো শক্তির কোনো উপায় নেই কোনো উপায় নেই যাকে বলা হয় ইসরায়েল আক্রমণ করা ছাড়া তাদেরকে যদি বেঁচে থাকতে হয় টিকে থাকতে হয় শুধুমাত্র হুমকি ধামকি দিয়ে টিকা থাকা চলবে তাদেরকে এবার সরাসরি আক্রমণে যেতে হবে এবং সেই প্রস্তুতি নিয়ে তারা এগুচ্ছে এটি হলো এক আর ইরান যদি এবং ইরান যদি না ইরানকে অবশ্যই ইসরায়েল আক্রমণ করতে হবে এবং সেই আক্রমণ করার ফলে বাংলাদেশের যে আঠারো কোটি মুসলমান রয়েছেন বা এই যে এখন ইসলামাইজেশন রয়েছেন তাদের মধ্যে যে জাগরণ তৈরি হবে সেখানে আমেরিকার প্রিয় ভাজন হিসেবে কিংবা ইংল্যান্ডের প্রিয় ভাজন হিসেবে পশ্চিমাদের প্রিয় ভাজন হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য এই বাংলাদেশে বসে শ্বাস নেওয়া প্রশ্বাস নেওয়া হাসি দেওয়া খাবার খাওয়া সত্যিকার অর্থে খুবই কঠিন একটা বিষয় হয়ে যাবে ঠিক ডক্টর মোহাম্মদ ইনুসকে সমর্থন দেওয়াটা এই মুহূর্তে বিএনপির জন্য কতটা যাকে বলা হয় সুবিধাজনক হবে এবং এটি আখেরে মানে শেষ অবধি তাদের জন্য ইতিবাচক হবে কিনা এই বিষয়গুলো নিয়ে তাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হচ্ছে এবং ঘণ্টায় ঘন্টায় দিনে দিনে দশ বারো বার করে তাকে কিন্তু সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে এখন আমার বক্তব্য হলো যে ইউনিভার্সিটি যদি সত্যিকার সফল হন স্ট্যাবিলিটি আনতে পারেন এবং তিনি যদি ক্ষমতায় টিকেও যান এমনকি পাঁচ বছরও থাকেন তাতেও কিন্তু বিএনপির কোনো অসুবিধা নেই এবং নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এবং এটা বিএনপি কায়মোনো বাক্যে মনে করে এবং আশা করে এবং এটাই বাস্তবতা কিন্তু ইমোস যদি ফেল করেন ফেল করেন এবং আরেকটা নতুন করে বিশৃঙ্খলা তৈরি হয় এবং আরেকটা একটা মিলিটারি শাসনে এসে যায় তাহলে বিএনপির জন্য আসলে সেটা একটা ঝুঁকি হয়ে যাবে ঝুঁকি হয়ে যাবে এই কারণ হলো জামাতের জন্য ঝুঁকি হয়ে যাবে কারণ হলো গত এই কয়েক মাসে প্রশাসন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারি থেকে শুরু করে বিভিন্ন জনপদে যে সকল অভিযোগের পাহাড় জমেছে সবে কিন্তু এই বিএনপি এবং জামাতের যারা নেতাকর্মী রয়েছেন মদত রয়েছে কারো অংশগ্রহণের রয়েছে বা দেখা গেল কারো প্রভাবের কারণে এই ঘটনাগুলো ঘটেছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সচিবালয় সচিবালয় থেকে শুরু করে দেবালয় দেবালয় থেকে শুরু করে শিক্ষালয় শিক্ষালয় থেকে শুরু করে আরো অনেক জায়গাতে তো যখন মিলিটারি এগুলোতে অ্যাকশন যাবে এবং মিলিটারি ভারত চাচ্ছে এখানে একটা মিলিটারি ডিকটেক্টরশি আসুক কিছুদিনের জন্য এবং আমেরিকাও সেই জিনিসটা সমর্থন করবে কোনো বই নাই এর কারণ হলো এখানে আমেরিকার বিগ ইনভেস্টমেন্ট রয়েছে বিগ বিগ ইনভেস্টমেন্ট রয়েছে এখানে যদি অর্থনীতির চাকা ঠিকমতো না করে দেশ অস্থিতিশীল হয়ে যায় তারা ইনুসকে দিয়ে তাদের কোনো লাভ হবে না বরং তারা ইনুস সাহেবের সাথে অনেক অনেক প্রিয় মানুষকে তাদের একদম কাছের মানুষকে তারা কিন্তু বিভিন্ন সময়টাতে তারা একদম ম্যানেজ করে দিয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে এমন অবস্থা হয়েছে জাস্ট আততাই। তাদেরকে মতো ঘটনা আমেরিকা করেছে তো যার জন্য আমেরিকাকে আসলে বিশ্বাস করা যায় না তো এখন এই যে একটা সার্বিক অবস্থা সেই অবস্থাতে বিএনপিকে খুব চিন্তা করতে হবে ভাবনা করতে হবে ইনুসের পক্ষে থাকতে হলেও বা তাকে সুযোগ দিতে হলেও তাকে চিন্তা